রুই মাছের এই রেসিপিটা একবার বানালে পুরো সন্ধেটা জাস্ট একদম জমে যাবে। আমি এই যে রেসিপিটার কথা বলছি, এটা যদি তোমরা জানতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। Welcome back to my channel. আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো চলো সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল উঠেই বাড়ির নিচে সবজিওয়ালা এসেছিল, আর তাই দেরি না করে সবজি কিনতে নিচে চলে গিয়েছি। যেহেতু বরের আবার বাজারে যেতে হবে সবজি কেনার জন্য, আর বাজারে যাওয়া মানেই একটু কষ্ট, তার থেকে যদি বাড়ির কাছেই সব জিনিস পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। সেই ভেবে আমরা সবজিগুলো কিনতে চলে গিয়েছি। আর এই যে সকালবেলাতে দুধ জাল দিয়ে নিচ্ছি, আর বাবুর জন্য ওটসের খিচুড়ি রান্না করে নিচ্ছি। আর আমার আর আমার হাজব্যান্ডের জন্য এই দেখো দেখো আগের দিনের ভাত বেঁচে গিয়েছিল, সেইটা দিয়ে মসুরি ডাল দিয়ে খুব সুন্দর একটা খিচুড়ির মতো পাতলা একটা খাবার রান্না করছি। এটাকে তোমরা চাইলে ভাতের খিচুড়ি বা মসুর ডালের খিচুড়ি হিসেবেও আখ্যায়িত করতে পারো। আসলে কোয়াইট সিমিলার, তার কারণ আমরা খিচুড়ি রান্না করার সময় চাল দিই, আর এখানে সরাসরি আমি ভাত দিয়ে দিচ্ছি, কিন্তু খিচুড়ির মতোই হচ্ছে।
কেন ওতে নেই? সাদা বাবু, সাদা বাবু ঘুমিয়ে আছে, আর সাদা বাবু এখানে পুতুলগুলাকেও ঘুম পাড়াচ্ছে, তাই না বাবা? ওদের জন্য ঠান্ডা না লাগে সেজন্য কম্বল গায়ে দিয়ে দিচ্ছ? তাই কম্বল গায়ে দিয়ে দাও।
তো গাইজ, আজকে হচ্ছে সাদাব বাবুর স্কুলে সাদাব বাবুর রেজাল্ট দিবে, তো সেই জন্য যাচ্ছি। আজকে ওর ক্লাস হবে না, ওকে নিয়ে ওর রেজাল্টটা নিয়ে তারপরে আবার আসবো। ঠিক আছে, চলো। বাবুর খাতাগুলো আমাদেরকে দেখাচ্ছিল, আর আমি সেই সুযোগে একটুখানি ভিডিও করে নিলাম, কারণ সবটা ওখানে অল্প সময় দেখার টাইম পায় না, বাড়িতে এসে দেখবো তাই। তো মোটামুটি ভালোই করেছে।
বাবুকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম।
সাদাব বাবু ক্লাস করে ভীষণ টায়ার্ড, এবার দেখো ঘরে গিয়েই লাফালাফি শুরু করবে। চলে এসেছি রান্নাঘরে দুপুরের খাবার রান্না করার জন্য। আর আজকের মেনুতে আছে হচ্ছে বেগুন দিয়ে পালং শাকের একটা ভাজা। এই ভাজাটা খেতে বেশ ভালোই লাগে। ন্যাচারালি কলার ডাল দিয়ে পালং শাক রান্না করি, কিন্তু তার পাশাপাশি এই ভাজাটাও করি, এটা খেতেও ভীষণ ভালো লাগে। শাকগুলো আগে একটু সিদ্ধ করে নিতে হয়, আর তা জলটাও শুকিয়ে নিতে হয়, যেহেতু পালং শাক থেকে অনেক জল বেরোয়। সাদাব বাবুর কাণ্ডটা শুধু দেখো, ওর এটা ছিল রিমোট কন্ট্রোল কার, আর এটাকে বসে বসে ভাঙছে। মানে আমার ছেলের প্রত্যেকটা বিহেভিয়ারই ঠিক আছে, কিন্তু তার মধ্যে একটা আমার ভালো লাগে না, সেটা হচ্ছে এটা। ওকে একটা খেলনা নিয়ে এসে দিলে সেই খেলনাটাকে আস্ত রাখে না, কিছুক্ষণ খেলবে, খেলার পরে এইভাবে সব কিছু পার্ট পার্ট করে খুলে দেখবে, দেখার পরে ভেঙে ফেলে দিবে। মানে ওর যে কতগুলো গাড়ি এভাবে নষ্ট করেছে তার ঠিক নেই। দুপুরে পালং শাকের পাশাপাশি ছিল হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল, আর এটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছের পেটি ছিল আজকে বেশিরভাগ, আর পেটিগুলা রান্না করতে সুবিধার পাশাপাশি খেতেও ভালো লাগে, আর তার পাশাপাশি বাবুকে খাওয়াতেও সুবিধা হয়, তার কারণ পেটিতে একটু কাটা কম থাকে। তাই বেশ পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটু গাঢ় গাঢ় করে ঝোল করব। আর এটা খেতেও ভীষণ ভালো লাগে। আর এখন যেহেতু টমেটো সিজন, আর তার পাশাপাশি ছিল হচ্ছে একটা মিক্সড ভেজিটেবল। মিক্সড ভেজিটেবল আমার প্রায় প্রতিদিনই থাকে, তোমরা আমার প্রিভিয়াস ভিডিওতেও দেখেছো। যেহেতু এটাতে তেল অল্প, মশলা অল্প দিয়ে রান্না করা যায় আর খেতেও ভীষণ টেস্টি হয়। আর শীতকাল যেহেতু এখন, আর শীতকালে প্রচুর পরিমাণে সবজিও পাওয়া যায়। এখন বাজে বিকেল 4টা, আর আজকে বিকেলের নাস্তা বানানোর জন্য আমি চলে এসেছি রান্নাঘরে। শুরুতেই তোমাদেরকে বলেছি যে মাছের একটা খুব সুন্দর ইউনিক রেসিপি আজকে করব, সেটা হচ্ছে মাছের চপ। আর মাছের চপ বানানোর জন্য মাছগুলোকে সিদ্ধ করে ভালো করে কাটা বেছে নিয়ে তাতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সব ধরনের মশলা, আদা রসুন বাটা, ধনিয়া পাতা কুচি সব কিছু দিয়ে, আর তার সাথে সাথে কিছুটা সিদ্ধ আলু একসঙ্গে ভালো করে নেড়ে নেড়ে রান্না করে নিয়েছি। আর এবার এগুলোকে সুন্দর সুন্দর শেপ দিব। আর এই শেপটা অবশ্য ডিপেন্ড করে যে বানাচ্ছে তার উপরে, বিভিন্ন ধরনের শেপ করা যায়, যেরকম ডিম্বাকৃতির, চৌকো, বিভিন্ন ধরনের করা যায়। কিন্তু আমার কাছে মনে হয় যে রান্নাটা একটা আর্ট, আর সেই জন্য আমি প্রতিদিন নতুন নতুন সুন্দর সুন্দর ডিজাইন করার চেষ্টা করি। আজকে আমি ঠিক পাতার মতো শেপের করব তাই ভাবছি। আর সেই যেই কথা সেই কাজ, দেখতেই পেলে, এই দেখো দেখো বানিয়ে নিয়েছি সুন্দর করে। এবার কিছুই না, জাস্ট ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিতে হবে, নিয়ে তেলে ভাজলেই কমপ্লিট হয়ে যাবে মজাদার এই মাছের চপের রেসিপি। আর এইটা এত টেস্টি হয় খেতে, আর এরকমভাবে যদি বাড়িতে বানিয়ে দাও তোমরা, তাহলে দেখবে যে সন্ধেবেলাটা একেবারে জাস্ট জমে যাবে। আর ব্রেড ক্রাম দিয়ে আমি ডবল কোট করেছি। যদি সিঙ্গেল কোট করা যায় তাও ভালো, কিন্তু ডবল কোট করলে হয় কি আরও বেশি ক্রাঞ্চি হয়। তো ভালো করে ডবল কোট করে নিচ্ছি আমি সবগুলোই রেডি। এবার আর কোনোই কাজ নেই, এবারে শুধু একটা কাজই বাকি আছে, সেইটা হচ্ছে যে এটাকে তেলের মধ্যে মানে একদমই অল্প আছে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই দেখো দেখো একদম পুরাপুরি রেডি। এবার খাওয়ার পালা। সাদাব বাবুর কাছে আজকে একটা নতুন জিনিস সামনে এসেছে, সেটা হচ্ছে বাদাম। বাদামও এর আগেও খেয়েছে, কিন্তু এইভাবে খোসার মধ্যে থাকা বাদাম ও মানে নিজে ছাড়িয়ে ছাড়িয়ে এর আগে কখনোই খায়নি। তো সেই বিষয়টা নিয়ে ও ভীষণ এক্সাইটেড। ও বারবার চেষ্টা করছে বাদামগুলো ভাঙার, ভেঙে ভিতর থেকে বাদাম বের করার, কিন্তু পারছিল না কিছুতেই। তবুও অনেক চেষ্টা করে যাচ্ছে। আসলে একবার না পারিলে দেখো শতবার, কথাটা তো আর এমনি এমনি বলেনি। তা অনেকবার চেষ্টা করার পরে বাবু একটা বাদাম মানে ভাঙতে পেরেছে, আর তাতে সে মহা খুশি। এবার সাদা বাবু জুস খাওয়ার টাইম। এটা হচ্ছে একদম রিয়েল জুস। অরেঞ্জকে এমনি আমি ওকে খেতে দেওয়ার চেয়ে এইভাবে জুস করে খেতে দেওয়াটা বেশি ভালো মনে করি, তার কারণ অরেঞ্জের পাল্পগুলো সহজে কিন্তু বাচ্চাদের হজম হতে চায় না। এজন্য এই অরেঞ্জটাই শুধুমাত্র ওকে আমি জুস করে দিয়ে দিই, আর ও খুব সুন্দর করে খায়। আর এ দেখো রাত্রেবেলাতে আমাদের আজকের খাবার, এটা হচ্ছে fried rice, mixed fried rice বা এগ ফ্রাইড রাইস বলতে পারো, মিক্সড নয়। এর মধ্যে বিভিন্ন ধরনের ভেজিটেবল আছে, আর তার সঙ্গে সঙ্গে ডিম আছে, ডিমকে বেশ ভুজিয়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর বাসমতি চাল দেখতেই পাচ্ছ। তো শর্টকাটে ফ্রাইড রাইস, এটা হাতের কাছে যা আছে সেই সব উপকরণ দিয়েই বানিয়ে নিলাম। ওহ বাবা, সারাদিনের ব্যস্ততা শেষে এখন একটু টাইম পেলাম একটু রেস্ট নেওয়ার জন্য। তো ভিডিওটাও ভাবছি যে আজকে এখানেই শেষ করব। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সুস্থ তো থাকতেই হবে, কারণ আমার ভিডিওটা দেখতেই হবে। তো ঠিক আছে, সবাইকে বাই, গুড নাইট।